পালন করলে তোমাদের মধ্যে তাকওয়া আসবে, আর এই তাকওয়া যখন আসবে তখন আর কোনো জায়গায় অশান্তি থাকবে না। আর তাকওয়া আমাদের যখন এসে যাবে তখন আমাদের মধ্যে মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তে রক্তাক্ত কোনো কিচ্ছু হবে না। কিন্তু সেই তাকওয়ার অভাব আমাদের মসজিদ একটু ইতিহাসের দিকে যাই। হযরতে ওমর তিনি যখন আমিরুল মুমিনিন ছিলেন, ঠিক সেই সময় আমিরুল মুমিনিন হযরত ওমর তিনি এশার নামাজ পড়ে রাউন্ডে ঘুরতেন যে কোনো জনগণের কারো কোনো অসুবিধা হলো না। তো হযরত ওমর তিনি অনুরূপভাবে রাউন্ডের মধ্যে একদিন দেখছেন, রাত্রি প্রায় শেষের দিকে এই মুহূর্তে দেখছেন যে একটি তাঁবুতে টিপ টিপ করে আলো জ্বলছে। তো হযরত ওমর তিনি চলে গেলেন, যাওয়ার পরে তিনি চুপ করে দাঁড়িয়ে আছেন। তো ঘরের ভিতর থেকে আওয়াজ আসছে, একজন বৃদ্ধা মহিলা, আমি দুধ এনে রেখেছি, সেটার মধ্যে তুমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দাও। আমার ওই যুবতী মেয়েটা বলে, মা, হযরত উমর তিনি একটা ফরমান জারি করে খাদ্যের মধ্যে যেন কেউ ভেজাল দিবে না, অথচ তুমি আমাকে দুধের মধ্যে পানি দিতে বলো কেন? আমার বন্ধুগণ, ওই মেয়েটি এই কথা শোনার পরে বলে, বেটি, হযরত উমর কোথায় আছে? কেউ নাই, কোনো প্রশাসন নাই, কেউ দেখে না, তোমার ইচ্ছা মতো তুমি দুধের মধ্যে পানি দিয়ে দাও। শোনার পরে ওই যুবতী মেয়েটা বলল, মা, আমি দুধে পানি দিতে পারবো না, কেননা ওমার দেখতে পায় না, ওমার আল্লাহ দেখছে। এর নাম হলো তাকওয়া। আমরা যখন যে কোনো কাজ করতে যাব, আমাদেরকে ভাবতে হবে যে আল্লাহর ভয়, আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে যে আমরা যতই যা অন্যায় করি, এই অন্যায় কাজগুলি আল্লাহ ছাড়া কেউ দেখে না ঠিকই, কিন্তু আল্লাহর চোখকে ফাঁকি দেওয়া যাবে না। আমার বন্ধুগণ, এই তাকওয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, দুনিয়ার বুকে তোমরা যদি রমজানুল মুবারককে পালন করো তাহলে তোমাদের মধ্যে এই তাকওয়া আসবে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন রমজানুল মুবারকের বিরাট গুরুত্ব। এইবার এই তাকওয়া রমজানুল মুবারককে উদ্দেশ্য করে কেন? কারণ হলো দুনিয়ার বুকে যে ইবাদতগুলি আমরা করি, এই প্রত্যেকটি ইবাদতের কিন্তু দুটো দিক আছে। রমজানুল মুবারক এত তাৎপর্যপূর্ণ কেন, এর গুরুত্ব এত কেন, এই বিষয় নিয়ে আমি বলতে যাচ্ছি যে প্রত্যেকটি ইবাদতের দুটো দিক আছে, একটা হচ্ছে বাহ্যিক আর একটা হচ্ছে আভ্যন্তরীণ। দেখবেন বাহ্যিক ইবাদত, আপনি নামাজ পড়েন না, কোনদিন আপনি নামাজ পড়েন না, কিন্তু দেখা যাচ্ছে যে আপনি এমন একটা পর্যায়ে পৌঁছে গেছেন যেখানে আপনার নামাজ না পড়লে হবে না, বা নামাজ না পড়লে আপনাকে খারাপ দেখাবে, এই ভয়ে আপনি নামাজ আদায় করেন। দেখা যায় ওযু জানে না, ওযু নাই, কিছু নাই, আল্লাহু আকবার বলে তাহরিমা বেঁধে ফেলল, মানে মানুষ দেখানোর জন্য। আর রমজানুল মুবারক সেই একটা ইবাদত যেটা বাহ্যিক দৃষ্টি মানে মানুষ দেখানোর জন্য কখনোই হয় না। আমার বন্ধুগণ, রমজানুল মুবারক আল্লাহ রাব্বুল আলামিনের যারা পালন করেন, এই লোকগুলি লোক দেখানো পালন করে না, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করার জন্য পালন করেন, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য এই মানুষগুলি যখন রমজানুল মুবারক পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই যে কঠোর পরিশ্রম তোমরা নিয়ে বৈকাল ছয়টা পর্যন্ত তোমরা যে আহার থেকে বিরত থাকবে, পান থেকে বিরত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কি বল আমি তোমাদেরকে দিব দেখো। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আমার বান্দা আমার জন্য রোজা রাখবে আর আমি আমার বান্দার পুরস্কার প্রাইজটা আমি আল্লাহ নিজে হাতে দিয়ে দেব। আল্লাহ কি বলছেন? আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আর বান্দা রোজা রাখে আমার জন্য আর রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে দিব। এখন দেখুন, একটা জিনিস চিন্তা করে দেখবেন যে কোনো মানুষ যদি কোনো অফিসে মানে কোনো কোম্পানিতে চাকরি করে, সে কোম্পানির ম্যানেজার যদি বলে যে এই কাজটা করলে অফার এই বা এই প্রাইজ দিব, আর কোম্পানি নিজে যদি বলে, এর মধ্যে কিন্তু পার্থক্য আছে। কারণ ম্যানেজার দিবে ম্যানেজারের মতো করে, আর যিনি কোম্পানির মালিক তিনি দিবেন মালিকের মতো করে। অনুরূপভাবে আল্লাহ বলছেন যে বান্দা রোজা রাখে আমার জন্য আর এর পুরস্কার আমি আল্লাহ নিজে হাতে দিয়ে দেব। আমার বন্ধুগণ।